তো বন্ধুরা, আজ আমি এখানে কি কি উপকরণ নিয়েছি সেটা প্রথমে দেখিয়ে নিই। এখানে একটা গোটা ফল, তোমরা তোমাদের মনের মতো নিতে পারো, তবে সাদা ফল হলে বেশি ভালো। পাশে রয়েছে রলি, একটা ঘিয়ের প্রদীপ, আটা, কাঁচা দুধ, একটা চাঁদির গ্লাসে গঙ্গা জল, ওদিকে মাটির পাত্রে নিয়েছি আমি কাঁচা দুধ, হলুদ, সঙ্গে আছে কর্পূর, একটু আতপ চাল আর একটা সাদা মিষ্টি। অবশ্যই সাদা মিষ্টি এদিনে নিতে হবে। আর এটি নিয়ে আমি কি করব সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে দেখো হলুদ, একটি পান আর বিভিন্ন ধরনের ফুল রয়েছে, কিন্তু যদি সাদা ফুল হয় তো বেশি ভালো। কেন বলো তো সাদা ফুল বলছি? চলো তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো রয়েছো। আর আমার স্বদেশে ঘরকন্যায় তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে পুরোটা ভিডিও শুরু করছি। আর ভিডিওটি যদি ভালো লাগে আশা করি একটু তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, এখানে দেখো আমি একটা সুন্দর করে হলুদের গোল মতো, যেটাকে আমরা মাদুলি বলি, ওই টাইপের করে নিয়েছি। তারপরে দেখো তার উপরে আমি আটা দিয়ে সুন্দর করে একটা স্বস্তিক এঁকে নিয়েছি, কারণ আমাদের চন্দ্রদেবের সাদা জিনিস প্রচণ্ড প্রিয়, আর হলুদ দিলে পরে আমাদের গ্রহ দোষ কাটে, তার জন্য হলুদটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই চন্দ্র পুজো যে আজ আমি দেখাচ্ছি এটা অতি অবশ্যই তাদের জন্য যাদের চন্দ্র ডাউন। যেন চন্দ্র ডাউন থাকলে কি কি হয়, সবসময় টেনশনে থাকা হয়, বিভিন্ন ধরনের মানসিক চাপ থাকে, আর্থিক সমস্যা সবসময় চলে, কখনো মানে শান্তিতে থাকা যায় না বা রাত্রিরে ঘুমের অভাব হয়, তাদের অবশ্যই চন্দ্র ডাউন থাকে। আর চন্দ্র ঠিক করার জন্যই আজকের এই পুজোটি। এই পুজোটি তোমরা সোমবারের দিনে করতে পারো, আবার তোমরা প্রত্যেক পূর্ণিমায় পূর্ণিমায় এই পুজোটি করতে পারো। তো দেখো পুজোর শুরুতেই ধূপ আর প্রদীপ, এখানে আমি ঘিয়ের প্রদীপ জ্বেলে নিয়েছি। ধূপ আর প্রদীপ দিয়ে আমাদের চন্দ্রদেবকে আরতি করে আহ্বান জানালাম। আর এখানে একটি থালাতে আমি সুন্দর করে কেশর তিলক দিয়ে আমি স্বস্তিক এঁকে নেব, কারণ অতি অবশ্যই তোমরা তামা বা পেতলের জিনিস নেবে, কখনোই অন্য ধাতুর বাসন স্টিল বা অন্য কোনো বাসন যাবে না, এখানে ধাতুর বাসনই দেওয়া হবে, কারণ ধাতু দিয়েই গ্রহদোষ কাটে। যেহেতু যাদের মঙ্গলের দোষ আছে এই পুজোটি করা অতি অবশ্যই শুভ বন্ধুরা। এদিকে দেখো কাঁচা দুধ নিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি অখণ্ড আতপ চাল, যেটা ভাঙা নয়, বসে বসে সমস্ত গোটা চাল বেছে নিয়েছি। এদিকে সবার প্রথমে আমি আমাদের সিদ্ধিদাতা গণেশের পুজো একটু করে নিলাম। তোমরা বড় করে চাইলেও করতে পারো, আর না হলে ছোট্ট করে এভাবে করে নিতে পারো। আমাদের সিদ্ধিদাতা গণেশকে আহ্বান না জানালে কখনোই কোনো পুজোই সম্পূর্ণ হয় না। সবার প্রথমে দেখো দুধের অর্ঘ্য দিয়ে দেবো পাঁচবার বলে, ওম নম চন্দ্রদেবায় নম, ওম নম সময়ে নম, ওম নম চন্দ্রদেবায় নম। এইটা বলেই আমি পাঁচবার অর্ঘ্য দেবো। তারপরে দেখো একটি চাঁদের গ্লাসে আমি পাঁচবার গঙ্গা জল অর্ঘ্য দিয়ে দেবো, কারণ চাঁদির বাসন অতি মানে প্রিয় আমাদের চন্দ্রদেবের। আর যদি না থাকে তাহলে তোমরা তামা পেতলের বাসন নিতেই পারো, তাতে কোনো অসুবিধা নেই। আর এদিকে দেখো পান সবসময় শুদ্ধ, তাই পানে একটি সাদা ফল আর একটি সাদা মিষ্টি দিয়ে আমি চন্দ্রদেবকে ভোগ নিবেদন করলাম। তোমরা এদিনে এখানে দুধ আর চাল দিয়ে পায়েস করে নিবেদন করতে পারো। চন্দ্র ঠাকুরের দুধ পায়েস অতি অবশ্যই প্রিয়, আর সাদা ফুল সেদিনে দিতেই হবে বন্ধুরা। এই পুজোয় বিশেষ কিছু উপকরণ লাগে না, খুব অল্পতেই আমাদের জীবনকে আমরা সুখী করে নিতে পারি। সবার শেষে কর্পূর জ্বালিয়ে আরতি করে নেব, আর মনে মনে যা কামনা সেটা ভগবানের সামনে অবশ্যই রাখবো। হে প্রভু, কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো, আমার পুজো গ্রহণ করো। আর সবার নিজের নিজের আলাদা আলাদা মনোকামনা হয়, সবটা বলে নিয়েই পুজো এইভাবে সম্পূর্ণ করব। আর বড় ছোট সবটাই নিজের কাছে, একদম এটা খুব কম উপকরণ দিয়ে সহজভাবেই আমাদের জীবনকে সুখী করে নেওয়া যায়। তো বন্ধুরা আশা করি তোমরা এইভাবেই যাদের চন্দ্রদোষ আছে পুজোটা করবে। অনেকেই হয়তো জানো, যারা জানো না ভিডিওটা অবশ্যই তাদের জন্যে। সবার শেষে দুধটা গাছে নিবেদন করতে হবে। তো বন্ধুরা আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। এইভাবেই পাশে থেকো, আবার দেখা হচ্ছে।